আজকে রমজানের সাত, রমজানের সাত তারাবি সাতটি হয়ে গেছে। তারাবির সময় মুসল্লিরা ঢাকাবাসী তারাবিতে যান, আপনারাও যান। দেড় দুই ঘন্টা তারাবি লাগে। সেই সময়টাতে একটু জনশূন্য জনশূন্যতা বিভিন্ন রাস্তাঘাট এখানে সেখানে দেখা দেয়। সেই সময়টাতে আপনারা পুরুষ মানুষ অধিকাংশই তারাবিতে আসেন, আপনাদের বাড়ি, ফ্ল্যাট, দোকান আপনারা একটু সযত্নে রেখে আসবেন, নিরাপত্তাটা খেয়াল করবেন। আশা করছি আর এক সপ্তাহ পরেই, পনেরো রোজার পরেই ঢাকাবাসীর অনেকেই গ্রামে তাদের নিকটদের নিকটদের সাথে ঈদ উদযাপনের জন্য চলে যাবেন। আমি পুলিশ কমিশনার হিসেবে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে আপনাদেরকে জানাতে চাই, আপনারা আপনাদেরকে অনুরোধ করতে চাই, দয়া করে আপনারা যখন বাড়ি যাবেন তখন আপনার বাড়ি, ফ্ল্যাট, দোকান, ব্যবসা প্রতিষ্ঠান এটির একটি নিরাপত্তা ব্যবস্থা নিজ দায়িত্বে করে যাবেন। আমরা আপনাদের সাথে আছি। তারপরেও পুলিশের স্বল্পতা আছে, আমাদের লোকও অনেকে ছুটি যাবে, যেতে চাই। আমাদের লোক যেনারা ব্যারাকে থাকে, ওনারা পরিবার পরিজন ছাড়া সারা বছর থাকে, তাদের একটি দাবি আছে যে তারাও ঈদে বাড়ি যেতে চায়। তাদেরকেও সরকারি নির্দেশ মোতাবেক একটা পার্সেন্টেজকে আমরা আমাদেরকে ছুটি দিতে হয়। তারপরেও আমি চাইব তাদেরকে বুঝিয়ে বলতে যে যেহেতু ঢাকাবাসী ছুটি যাবে, আপনারা ছুটি পরে যান, আমাদের ব্যবস্থাপনাটা আমরা করব। কিন্তু আপনাদের মাধ্যমে ঢাকার বাসীকে আমি অনুরোধ করতে চাই ওনারা যেন ওনাদের নিরাপত্তা ব্যবস্থাটা ঠিক রাখেন। আরেকটি বিষয় সেটা হলো যে যেহেতু ব্যাপক রাত পর্যন্ত শপিং সেন্টারগুলো খোলা থাকবে, অনেক রাত পর্যন্ত খোলা থাকবে এবং আমাদের পুলিশের স্বল্পতা, আপনারা শপিং সেন্টার এবং গেটেড রেসিডেন্সিয়াল এরিয়াগুলোতে দেখবেন। আমি আমার মেট্রোপলিটন পুলিশের আইন বলে অক্সিলারি পুলিশ ফোর্স নিয়োগের ক্ষমতা আমার উপর আছে। আমি সেই মোতাবেক তাদেরকে অক্সিলারি পুলিশ ফোর্স হিসাবে নিরাপত্তা, যারা প্রাইভেট নিরাপত্তার লোকেরা আছে ওনাদেরকে আমি নিয়োগ দিচ্ছি এবং তাদের হাতে একটি ব্যান্ড থাকবে যে সহায়ক পুলিশ কর্মকর্তা, এবং আইন মোতাবেক উনি একজন, আমি যে আমি বা আমার কলিগরা যে পুলিশ অফিসার হিসেবে যে ক্ষমতা ভোগ করেন, ক্ষমতা বলা যায় না, দায়িত্ব পালন করেন, সেই একই রূপ দায়িত্ব পালন করবেন। যে কোনো ব্যক্তিকে ওনারা ছিনতা গ্রেপ্তারের ক্ষমতা পাবেন এবং সাথে সাথে পুলিশ অফিসারকে আইনগতভাবে যে প্রোটেকশন দেওয়া হয়েছে ওনারা সেই প্রোটেকশনটিও পাবেন। এই কার্যক্রমটিও আমি শুরু করেছি।